রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে সে তাকায় না। শ্রদ্ধেয় সম্মানিত আজকে জুমার মুসল্লিন কেরাম, সর্বপ্রথমে আমরা সেই মহান স্রষ্টার প্রশংসা করি যে মহান স্রষ্টার দয়ায় কৃপায় আজকে আমরা জুমার খুতবা এবং সালাত আদায় করার জন্য মসজিদে আসতে পেরেছি, তাই আপনার প্রশংসা করি। সকলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী বিপ্লবী সামাজিক নেতা বিশ্ব শান্তির অগ্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি দুরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করতে চাই তার নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী। বর্তমান সময়ে আমরা যে মাসটিতে পদার্পণ করে আছি, সেই আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের 12খানা মাস দিয়েছেন, সেই 12খানা মাসের মধ্যে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের 12 তারিখ, অর্থাৎ সামনে শুক্রবার, আজকে বাদ দিয়ে সামনে শুক্রবার, সেই সামনে শুক্রবার আপনার দিন তারিখটা পড়ছে আরবি মাসের 12 রবিউল আউয়াল। সে দিনটাতে আমাদের মধ্যে কিছু মানুষ সে দিনটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস সম্পর্কে তারা পালন করে, বাতি জ্বালায়, আরও অন্যান্য অন্যান্য কাজগুলো করে থাকে। তাহলে ইসলাম ধর্ম সে কাজগুলোকে কতটা সাপোর্ট করেছে, কতটা সম্মতি দিয়েছে, সে সম্পর্কে আজকে আলোচনা চলে আসে। একজন মুসলমানের উচিত হবে যে সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করা, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে যা বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যা বলেছেন, যা করেছেন, যা আপনার সম্মতি দিয়েছেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশসূচক বাক্যকে আদেশ রূপে মেনে চলা এবং যেগুলো নিষেধসূচক বাক্য সেগুলোকে নিষেধ রূপে মেনে চলা। পাশাপাশি যদি উল্টোটা করা যায় তাহলে তার ঠিকানা অন্য কিছু হবে। কিন্তু একজন মুসলমানের সাফল্য হওয়ার তার নৈতিকতা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করে চলা। আল্লাহ রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন এবং তার রাসূলকে আনুগত্য করে চলবে, ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তো আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষটাকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের পাদদেশে নদী প্রবাহিত রয়েছে, এবং খালিদিনা ফিহা, সেই জান্নাতে সেই ব্যক্তি চিরকাল থাকবে। তার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজালিকাল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহা সাফল্য। আমরা দুনিয়াতে চলাফেরা করি, তো দুনিয়ার সাফল্য আমরা ভাবি যে যে লোকটার 10 বিঘা সম্পত্তি আছে, যে লোকটা টাকা পয়সা আছে, যে লোকটা ভালো ইনকাম করে, আমরা তাকে সাফল্য মনে করি। জি না, সে ব্যক্তি সাফল্য নন। সাফল্য ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলকে আনুগত্য করে চলে, এবং আনুগত্য করে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষটাকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের নিচে নদী প্রবাহিত রয়েছে, এবং সেইখানে সেই ব্যক্তি চিরকাল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়া জালিকাল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহা সাফল্য। এবং যে সমস্ত মানুষেরা ওয়ামাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, এবং যে সমস্ত মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলকে অবাধ্যতা করে, মানে আনুগত্য করে চলে না, উল্টো করে, আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তা মেনে চলে না, অবাধ্যতা করে, রাসূল যা বলেছেন তা মেনে চলে না, অবাধ্যতা করে, এবং ওয়ায়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহ রাব্বুল আলামিনের যে সীমা রয়েছে সেই সীমাকে লঙ্ঘন করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউদখিলুহু নারান, সেই মানুষটাকে জাহান্নামে প্রবেশ করানো হবে, এবং সে জাহান্নাম খানা জায়গাতে সে কি করবে? খালিদান ফিহা, চিরকাল সে লোকটা নিজের কর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবাধ্যতা করার কারণে সে লোকটা চিরকাল সে জাহান্নামে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহু আযাবুম মুহিন, এই সমস্ত মানুষদের জন্য অবমাননাকর শাস্তি রয়েছে।
তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে একজন মানুষ যদি চায় আমি সাফল্য অর্জন করব, সেই মানুষটার করণীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলা। এবং যদি ওই লোকটা অনুসরণ করে না চলে, আনুগত্য না করে, তাহলে সেই লোকটার জন্য জাহান্নাম রয়েছে। চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, তার আগে একটা প্রশ্ন যে আমরা আনুগত্য করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য কিভাবে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য যেটা আমরা বুঝি সেটা হলো এই যে কোরআন মাজিদ, সেই কোরআন মাজিদকে পড়তে হবে, শিক্ষা দিতে হবে। তার পাশাপাশি কোরআন মাজিদে কি বলছে শিখার পাশাপাশি সেটাকে আমলে কাজে লাগাতে হবে। এটা আমরা আনুগত্য বুঝি আল্লাহ রাব্বুল আলামিনের। তার পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অর্থাৎ হাদিস যে রয়েছে, সে হাদিস শরীফ আমরা পড়ব, পড়ার পরে তার পাশাপাশি জানবো যে কি বলছে এবং সেটাকে কাজে পরিণত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কি তার ব্যবহার ছিল, কি কাজ করেছেন, সেগুলোকে কাজে লাগানো, সেগুলোকে অর্থাৎ রসুলকে আইডিয়াল হিসাবে মেনে চলায় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। এবার চলে আসি, তাহলে কি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করে চলতে হবে? জি, চলতে হবে। তার পাশাপাশি সাহাবায়ে কেরাম তিনারা, তাদের ঈমান কেমন ছিল, তিনারা দুনিয়াতে কেমন করে চলাফেরা করতেন, তাদেরকে আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার সাহাবীরা শুনো, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, অর্থাৎ এই লোকগুলো যদি ঈমান নিয়ে আসে যেরকম তোমরা ঈমান নিয়ে এসেছো, তোমাদের যেরকম ঈমান ঠিক সেরকম ঈমান যদি এদের থাকতো বা এরা যদি ঈমান নিয়ে আসে, তাহলে ফাকাদ ইহতাদাউ, তাহলে এরা হেদায়াত প্রাপ্ত হবে। আর যদি ওয়াইন তাওয়াল্লাউ, এরা যদি মুখ এড়িয়ে চলে, তারা যদি ঠিক তাদের মতো অর্থাৎ তোমাদের মতন যদি ঈমান না নিয়ে আসে, তাহলে ফাইন্না মা হুয়া হুম ফি শিকাক, তাহলে হুম ফি শিকাক, এরা অবাধ্যতার মধ্যে রয়েছে। অর্থাৎ তারা ঈমান যে নিয়ে আসলো না তোমাদের মতন, তো এরা হেদায়াত প্রাপ্ত নয়, এরা সৎ পথে নয়।
এবার চলে আসি, তাহলে আমাদের সাহাবাদের মতন ঈমান নিয়ে আসতে হবে। তার পাশাপাশি চলে আসে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ওয়ামাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, ওয়ামাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি সৎ পথ পাওয়ার পরেও, সৎ পথ প্রাপ্ত হওয়ার পরেও মানল না, সৎ পথে চলল না, অবাধ্যতা করলো, অর্থাৎ ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, সৎ পথ প্রাপ্ত হওয়ার পরেও সে অবাধ্যতা করলো, ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, অর্থাৎ তারা অনুসরণ করে চললো এমন রাস্তা যে রাস্তা মুমিনদের নয়। অর্থাৎ সাহাবা কেরাম যে পথে চলেছেন, সাহাবা কেরাম যেরকম আমল করেছেন, সাহাবা কেরাম যে কর্মগুলো করেছেন, সেই কর্মগুলোকে তারা পালন করলো না। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ ছেড়ে তারা অন্য পথকে অনুসরণ করলো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তারা যেই পথে চলতে চেষ্টা করবে আমি আল্লাহ সেই পথে তাদেরকে চালাবো, সেই পথে তাদেরকে আমি চালাবো। ফলে কি হবে? ওয়া নুসলিহি জাহান্নাম, আমি এই সমস্ত মানুষদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। এবং জেনে রেখো, ওয়াসাআত মাসিরা, জাহান্নাম হচ্ছে নিকৃষ্ট জায়গা। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে সাহাবা কেরামেরা যে পথে চলেছেন, মুমিনেরা যে পথে চলেছেন, সেই পথকে আমাদের অনুসরণ করা উচিত এবং সেই পথে আমাদের চলতে হবে। যদি আমরা না চলি, আমরা যদি সেই পথকে ছেড়ে দিয়ে অন্য পথে চলি, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই পথে চলার ক্ষমতা দেন। ফলে আমরা যখন সেই পথে চলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত মানুষদেরকে আমি জাহান্নামে ঢুকাবো। আর জেনে রেখো, জাহান্নাম হচ্ছে নিকৃষ্ট জায়গা, ভালো জায়গা নয়। এবার চলে আসি, কিছু এমন বিষয় রয়েছে যে বিষয়গুলোর ব্যাপারে আমাদের মধ্যে মতভেদ রয়েছে। তাহলে সেই বিষয়ে আমরা কি করব, আমাদের করণীয় কি? সাপোজ কথা যে এখন খামর বলা হয়েছে যে নেশাদার দ্রব্য হারাম। এবার কেউ কেউ বলছেন যে বিড়ি তো আর খামার নয়, বিড়িতে অত নেশা হয় না।
তাহলে এখানে আমার করণীয় কি? আমরা এ সমাধানটা কি করে করব? যে কোনো বিষয়ে আপনার মুআমালা থেকে নিয়ে মুআশারা থেকে নিয়ে যে কোনো বিষয়ে যদি মতবিরোধ দেখা দেয়, তাহলে আপনার আমার করণীয় হচ্ছে কি? এটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা শুনো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আনুগত্য করে চলো, এবং ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে আনুগত্য করে চলো, এবং ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা নেতা তাদেরকে অনুসরণ করে চলো। যারা নেতা, অরিজিনাল যারা নেতা, যারা ইসলামিক দেশে যারা নেতা হয় তারা ভালোই হয়, তারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তারা রোজা রাখে। তাহলে সেই নেতাদেরকে, সেই নেতাদের কথা শুনতে হবে, আনুগত্য করতে হবে, ঠিক। কিন্তু তারা যদি আবার পাপের কাজের দিকে অগ্রসর করে সেটা না, ভালো কাজের দিকে যখন অগ্রসর করবে সেটাকে প্রাধান্য দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তারপরে বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, এবং কোনো বিষয়ে শাইইন এখানে বলা হয়েছে নাকেরা, মানে যেটা হচ্ছে অনির্দিষ্ট, নির্দিষ্ট নয়। তাহলে অনির্দিষ্ট অর্থাৎ তোমাদের মুআশারাত থেকে নিয়ে, মুআমালা থেকে নিয়ে, পারিবারিক থেকে নিয়ে যে কোনো বিষয়ে, কোরআন হাদিস থেকে যে কোনো বিষয়ে যখন তোমাদের মধ্যে মতবিরোধ হবে তখন করণীয় হচ্ছে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন সমাধান পাওয়ার জন্য কোরআনের দিকে যেতে হবে। কোরআন কি বলছে, কোরআন কি বলছে এবং রাসূল কি বলছে, আমাদের হাদিস কি বলছে, সেদিকে চলে যেতে হবে। অবশ্যই প্রত্যেকটা বিষয়ে সমাধান রয়েছে কোরআন হাদিসে, এমন কোনো বিষয় নেই যে তার সমাধান কোরআন এবং হাদিসে নেই। প্রত্যেকটা বিষয়ে যদি আপনি ট্রিটমেন্ট করতে চান তাহলে কোরআন হাদিসে রয়েছে। তাহলে কোরআন হাদিসের দিকে আমাদের ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান নিয়ে এসো তাহলে তোমাদের করণীয় হলো যে কোনো বিষয়ে মতবিরোধ হলে কোরআন এবং হাদিসের দিকে যাওয়া। যদি তোমরা চলে যাও তাহলে জালিকা খায়র, এটা হবে তোমাদের জন্য উত্তম এবং ওয়া আহসানু তাওয়িলা, এবং তোমাদের পরিণাম খুব ভালো হবে, এর ফলাফল খুব ভালো হবে।
তাহলে আমাদের বোঝা গেল যে কোনো বিষয়ে আমরা ধরে নেন সাপোজ জোহরের নামাজ পড়তে হবে, তাই জোহরের নামাজ পড়তে হবে এটা পেলাম কোথায়? সেটা কোরআনের দিকে যাব, কোরআন কি বলছে। এবার কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, হাদিস কি বলছে, তাহলে আমরা সমাধান পেয়ে যাব। কেউ আমাকে বলে দিল যে জোহরের হচ্ছে মানে ফরজ রাকাত হচ্ছে 5 রাকাত, আমি কি মেনে নেব অন্ধবিশ্বাস? না, আমি দেখব যে না, এর সমাধান কি রয়েছে, কোরআন কি বলছে, কোরআনে না হাদিস, তার ব্যাখ্যা হাদিসে কি বলছে, তাহলে আমি সমাধান পেয়ে যাব। এবার ধরে নিন যে ঈদে মিলাদুন্নবী, সেটাকে পালন করতে হবে কি হবে না। আমাদের মুসলমানদের মধ্যে কিছু মানুষ মানছে, কিছু মানুষ মানছে আর কিছু মানুষ মানে না। তাহলে মানতে হবে কি হবে না, সে কোরআন হাদিস কি বলছে সেদিকে আমাদের ফেরত যাওয়া উচিত। তাহলে যদি আমরা চলে যাই তাহলে এটা আমাদের সাকসেস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সামঈ ওয়া তাআতি, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার এবং শ্রবণ করার এবং আনুগত্য করার উপদেশ দিচ্ছি। আর শুনো, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান, তোমরা আমার পরে অর্থাৎ আমার মরা যাওয়ার পরে তোমরা অনেক কিছু মতবিরোধ দেখতে পাবে, হাদিস কোরআনে হোক সব কিছু দিক থেকে। তো তোমরা সে সময়ে কি করবে? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইল মাহদিনা রাশিদিন, সেই সময়ে তোমরা আমার সুন্নাতকে এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরে থাকবে, খবরদার এটাকে ছেড়ে দিবে না। অর্থাৎ কোরআন এবং হাদিসকে তোমরা মেনে চলবে। কোরআন কি বলছে, হাদিস কি বলছে, তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম। এবার চলে আসি যে ঈদে মিলাদুন নবী অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস কি পালন করা সেই সম্পর্কে এ ব্যাপারে মতবিরোধ। তাহলে আমি চলে যাই যে এই জন্মদিবস পালন করা সম্পর্কে কোরআন এবং হাদিসে কি উল্লেখ আছে? উল্লেখ নেই। চলে আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি তিনার জন্মদিবস পালন করেছেন? করেননি। আপনি কোরআন হাদিস খুঁজেন একটাও পাবেন না। তিনি পালন করেননি, সাহাবাদেরকে পালন করার উৎসাহ দেননি। তার পাশাপাশি সাহাবা কেরামরা কি পালন করেছেন? করেননি। তার পাশাপাশি তাবি এরা কি পালন করেছে? করেনি। তাবা তাবি এরা কি করেছে? কেউ করেনি। তাহলে আমরা করব কেন? এটা অ্যাকচুয়ালি এই ঈদে মিলাদুন্নবী এটা শুরু হয়েছে কাছাকাছি 602 হিজরি থেকে।
602 হিজরি থেকে এটা শুরু হয় জন্মদিবস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা সম্ভব। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় মারা যাওয়ার প্রায় 750 বছর পরে। আর এটা শুরু হয় কখন? সিরিয়ায় একজন যোগ্য আলেম ছিলেন, ওর নাম হচ্ছে তাহাজুদ্দিন সুফকি। তো তিনি অনেক মানুষকে নিয়ে রয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা চলছে। আলোচনা করতে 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 একজন কবি বলে ফেললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এমন এক বিষয় যে একটা মানুষ যদি তার জিন্দিগি ভর যদি দাঁড়িয়ে থাকে তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বলা শেষ হবে না। তো এটা বলার সাথে সাথে তিনি দাঁড়িয়ে গেলেন। তো যখন দাঁড়িয়ে গেলেন তখন এই যে শুরু হয়ে গেল। তো এবার কিয়ামটা শুরু হয়েছে আপনার 800 হিজরি থেকে, আর জন্মদিবস পালন করা সম্পর্কে শুরু হয়েছে 602 হিজরি থেকে। আবার এই তাহাজুদ্দিন যে সুবকি এ মারা যায় কত? 770 হিজরিতে। 200 বছর তারপরে পালন করা হয়নি, কিয়াম করা হয়নি, তারপরে 800 হিজরি থেকে শুরু হয়। এই যে একটা, এবং এটাকে কোনো এবাদত হিসাবে না, এটা একটা ভালো লাগা। এবার কি করলো আমাদের এবার এই পিরিয়ডে এবার মানুষেরা সেটাকে এবাদত মনে করে সে মাহফিলে অনেক কিছু আলোচনা করা হয়। তা যারা পালন করে তাদের যুক্তি কি? এক নম্বর যুক্তি যে এটা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস বছরে একবার, তাহলে একবার যদি পালন করি তাহলে মোহাম্মদের সাথে আমার মহব্বতটা বেশি হবে। নাউজুবিল্লাহ, এরকম কথা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস আপনি পালন করবেন বছরে একদিন মাত্র, আর সেটা আপনি বলতে চাইছেন যে এতে নবী ভালোবাসা হবে। দেখা গেল যে ও এক ওয়াক্ত নামাজই পড়ে না। তার পাশাপাশি ওরা আর একটা যুক্তি দেয় যে এই জন্মদিবস যদি আমরা পালন করি তাহলে এতে ইমানের একটা পরিচয়, ইমান মানে আমার ভিতরে ইমান আছে কি না জন্মদিবস পালন করলে ইমান বোঝা যাবে। এটাও ফালতু কথা। তার কারণ যে ইমান আপনার ওই জন্মদিবসের দিন যে আপনাকে দেখাতে হবে তা না, এটা আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার ভিতরে ইমান আছে কি না, আপনার কাজ কর্মে সব কিছুতে আপনার পরিচয় পাওয়া যাবে। তো এরা এভাবে যুক্তি দেয়। তার পাশাপাশি ওরা ও দিনটাতে তারা খাবার খাওয়ায় মানুষকে, আর ওরা ভাবে যে খাবার খাওয়ালে বেশি নেকি পাওয়া যাবে। আরে খাবার খাওয়াতে হবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা বছরই হাদিস যে আপনি গরিব মিসকিনকে প্রতিদিন খাবার খাওয়ান। আপনি শুধু ওই জন্মদিবসের দিনে আপনি খাবার খাওয়াবেন আর বলবেন যে বেশি নেকি পাওয়া যাবে, নাউজুবিল্লাহ, এরকম কোনো হাদিসেই নেই।
তারপরে ওরা দেখেন কত বড় বেহুরমাতি করে। ওরা দেখবেন মাহফিল করে, সে দেখবেন এই 12 রবিউল আউয়াল দিন সামনে জুমা, সেই মাহফিলে দেখবেন ওরা ডিজে বাজায়, রাস্তায় মিছিল নিয়ে বের হয়। তার পাশাপাশি ওদের শব্দগুলো দেখবেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা। এটা কি এ নবী? মানে এটা সম্মান হলো না। আপনি একটা লোককে বলছেন, এ শুন শুন শুন, এ শুন, এটা যখন আপনি মন্ত্রীর সামনে যাচ্ছেন তখন বলছেন মন্ত্রী সাহেবকে যে সম্মানিত মন্ত্রী সাহেব শুনেন। তো সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিন এবং সাহাবা কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া নবী বলে কোনোদিনও ডাকেননি, কোনোদিনও ডাকেননি। তাহলে এই মূর্খগুলো কীভাবে বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া আইয়ুহান নবিয়্যু? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে উল্লেখ করেছেন ইয়া আইয়ুহান নবিয়্যু, হে নবী, হে সম্মানিত নবী, সম্মানিত নবী। কিন্তু সেখানে সেটা শব্দটাকে উচ্চারণ ইয়া নবী। তাহলে এখানে বেহুরমাতি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করা হয়। তার পাশাপাশি ইয়া নবী সালাম আলাইকা, হে নবী তোমার প্রতি শান্তি অবতীর্ণ হোক। তো আগে কথা বলছে, তারপরে সালাম। আমরা যখন দেখা হয় এক অপরের সাথে, প্রথমে সালাম দিই না আগে কথা বলে নিই? আগে সালাম দিই। এটা সিস্টেম, আগে সালাম হবে। আসসালাম কাবলাল কালাম, কথা বলার আগে সালাম, আগে কথা বলার আগে কি হবে? সালাম হবে। কিন্তু সেখানে সালাম প্রথমে না দিয়ে আগে ইয়া নবী ইয়া রাসূল বলার পরে বলছে সালামুন আলাইক। জি, একেবারে এগুলো বেহুরমাতি, অর্থাৎ বলা জায়েজ নয়, এটা আমি বলছি না, অর্থাৎ এটা আদবের খেলাফ। ইসলাম শরিয়াতের আদব যে রয়েছে সে আদবের এরা কি করছে? খেলাফ করছে। তার পাশাপাশি ওরা আর একটা কথা বলে কি, যে যেদিন ঈদে মিলাদুন নবী হবে রাত্রের টাইমে, তো যখন তারা কিয়াম করে, যখন তারা দাঁড়িয়ে দুরূদ শরীফ পাঠ করে, তখন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে চলে আসে। নাউজুবিল্লাহ। একটা কথা আপনাদের বুঝাতে চাই যে সামান্য প্রধানমন্ত্রী একটা মানুষের কাছে আসে না একটা মানুষ প্রধানমন্ত্রীর কাছে যায়? এক কথায় বড়রা ছোটোর কাছে যায় না ছোটরা বড় কাছে যায়? বড়দের কাছে ছোটরা যায়, এটা স্বাভাবিক কথা। প্রধানমন্ত্রী কামারি পুরোটা গ্রামে যাওয়া তার ক্ষমতা নাই, কিন্তু যদি কারোর দরকার পড়ে তাহলে প্রধানমন্ত্রীর কাছে সে যাবে। তাহলে ছোটরা বড়দের কাছে যায়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত মাকাম দিয়েছেন, এত মার্তবা দিয়েছেন যে তিনি হচ্ছেন সারা বিশ্বের নবী। তো সেই নবী আপনি একটা মিলাদ করবেন রাত্রের টাইমে, দুরূদ শরীফ পাঠ করবেন, তো পরে তিনি রওজা শরীফ ছেড়ে দিয়ে আপনার চলে আসবে এখানে? অসম্ভব, অসম্ভব।
তিনার মর্যাদা এত রয়েছে, হাদিসে রয়েছে যে যখন কেউ সালাম দেয়, অর্থাৎ নবীকে বলে যখন দুরূদ শরীফ পাঠ করে, তো সে দুরূদ শরীফ যখন পাঠ করে, এই দুরূদটাকে নবীর কাছে পৌঁছানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতা নিযুক্ত করেছেন। বলুন সুবহানাল্লাহ। এবং সেই ফেরেশতারা এই দুরূদ শরীফটাকে তার কাছে পৌঁছায়, রওজা শরীফে পৌঁছায়। আর এই অভদ্রগুলো বলে যে যখন আমরা দুরূদ শরীফ পাঠ করি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে চলে আসে। ফালতু কথা। তাহলে এইগুলো আকীদা যেন আমাদের মধ্যে না থাকে, এই আকীদা থেকে যেন আমরা দূরে থাকি। আল্লাহর কাছে প্রার্থনা করি, হে পরওয়ারদিগার আলম, যেন এই ভ্রান্ত আকীদা আমাদের মধ্যে যেন না জাগে এবং আমরা যেন সেগুলোকে না পালন করি, তার তুমি ক্ষমতা দাও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবং তার পাশাপাশি এই জন্মদিবস আমাদের মধ্যে দেখবেন মুসলিমদের মধ্যে আমরা আমাদের ছেলে মেয়েদের পালন করতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে খ্রিস্টানদের বৈশিষ্ট্য, খ্রিস্টানদের বৈশিষ্ট্য, ইহুদিদের বৈশিষ্ট্য। তো আপনি মুসলমান, আপনার ঘরে কেন জন্মদিবস পালন হবে? আশ্চর্যজনক বিষয়। তো আল্লাহর কাছে প্রার্থনা করি এই জন্মদিবস যেন আমরা আমাদের ছেলে মেয়েদের পালন যেন না করি, তার তুমি ক্ষমতা দাও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।